কমেন্টস করবেন, বেশি বেশি কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। তো আজকে একদম অফার প্রাইসে থাকবে প্রতিটা ড্রেস। সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং কে কোথা থেকে দেখছেন লাইভটা আমাদেরকে একটু জানাবেন। প্রতিটা ড্রেস একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সুপার একটা অফার হবে আজকে। আজকে হচ্ছে রবিবার, রবিবারের একদম ধামাকা অফার থাকবে। সবাই বেশি বেশি জয়েন করেন, একটু বেশি বেশি সবাই জয়েন করেন। একদম নতুন কালেকশন, এই প্রোডাক্টগুলো হচ্ছে একদম নতুন কালেকশন, একদম হচ্ছে নতুন। টুলের উপর রাখে তাহলে ভালো হবে। একদম নতুন কালেকশন। আপনাদেরকে বলবো সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন। এই যে পিছনে একটা দেখতে পারতেছেন ডলে পরানো আছে, এগুলো হচ্ছে কালকে একদম নতুন আসছে। তো সবাইকে বেশি বেশি লাইভটা শেয়ার করার জন্য জানাচ্ছি। আপনারা হচ্ছে আমাদের শপে আসলে কিন্তু দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ। এটার মধ্যে তিনটা কালার হবে, এই ডিজাইনটার তিনটা কালার। সেলোয়ারগুলো থাকবে হচ্ছে ম্যাচিং সেলোয়ার, দেখেন এটার সাথে ম্যাচিং সেলোয়ার, মানে এটার মধ্যে যে প্রিন্ট আছে এই প্রিন্টটার সাথে কিন্তু সেলোয়ারটা ম্যাচিং। দেখেন সাইডের এই প্রিন্টগুলোর সাথে সেলোয়ারটা হচ্ছে 100% মার্শালাইজ করা, খুবই কোয়ালিটিফুল। যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন, অথবা শপে এসে সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করবেন। যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার, অথবা শপে এসে সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করুন। আমাদের যে আউটলেটগুলো রয়েছে আউটলেটগুলোতেও কিন্তু এই প্রোডাক্টগুলো চলে যাবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ময়মনসিংহ সদর থেকে দেখছি। ধন্যবাদ আপনাকে আপু, অসংখ্য ধন্যবাদ। লাইভটা একটা শেয়ার করে দিবেন। আমরা এক এক করে আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের যে কোনো ব্রাঞ্চে গেলে কিন্তু সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমাদের আটটা বিভাগের আটটা বিভাগেই কিন্তু ব্রাঞ্চ রয়েছে এবং খুলনাতে কিন্তু আমাদের নতুন ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, একদম নতুন। খুলনাতে হচ্ছে একদম নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে। তো আপনারা সবাই খুলনাবাসী যারা আছেন খুলনাতে চলে যাবেন। খুলনাতে গেলে কিন্তু সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। যেহেতু আমাদের নতুন শোরুম, ওখানে কিন্তু অফার চলতেছে বিভিন্ন ধরনের। আপনারা গেলে কিন্তু অফার প্রাইসে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। তো সকলে একটু বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন, একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আপনার মাধ্যমে একজন কম প্রাইসে ভালো মানের প্রোডাক্ট পেতে পারে, আপনার মাধ্যমে যেন একজন কম প্রাইসে ভালো মানের প্রোডাক্ট পেতে পারে। তো আপনাদেরকে বলবো যে দেরি করবেন না, যারা আমাদের শপের আশেপাশে আছেন, ঢাকার মধ্যে যারা আছেন তারা আমাদের ঢাকার যে কোনো আউটলেটে চলে আসবেন। আমাদের গুলশান পুলিশ প্লাজা আউটলেটটা আজকে বন্ধ আছে রবিবার, সাপ্তাহিক বন্ধটা হচ্ছে ওইখানে রবিবার, ওইটা বাদে বাকি ঢাকার মধ্যে প্রতিটা আউটলেট খোলা আছে। আমাদের মিরপুর শোরুমটা কিন্তু আজকে ওপেন। মিরপুর মার্কেট কিন্তু রবিবারে বন্ধ থাকে, কিন্তু আমাদের শোরুমটা যেহেতু মার্কেটের বাইরে, সেক্ষেত্রে কিন্তু মিরপুর শোরুমটা আজকে ওপেন। এই যে এটা হচ্ছে ভাইরাল একদম, দেখেন এই ডিজাইনটা একদম ভাইরাল, নতুন একটাই কালার আসছে, একটাই কালার আসছে। তো মিরপুর শোরুমের কথা বলতেছিলাম, মিরপুর শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর অরিজিনাল 10, মেট্রো রেল 237 নম্বর পিলারের অপোজিটে, হ্যাপি মার্টের দ্বিতীয় তলা। এটা হচ্ছে বেনারসি পল্লীতে। আপনারা মেট্রো রেল যে পিলার রয়েছে, পিলারের ওইখানে 237 নম্বর যে পিলার, ওইটার অপোজিটে তাকাইলে দেখতে পারবেন যে হ্যাপি মার্ট, হ্যাপি মার্ট, আর উপরতলায় হচ্ছে Pathan Bazar. তো ওইখানে গেলে কিন্তু সকল ধরনের কালেকশন মিরপুর থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া উত্তরা আমাদের ব্রাঞ্চ রয়েছে, আমাদের নুরানি ব্রাঞ্চ রয়েছে যেটা হচ্ছে গাউসিয়ার অপোজিটে, সুবাস্তুতে আমাদের ব্রাঞ্চ রয়েছে, চাঁদনি চকে আমাদের ব্রাঞ্চ রয়েছে। যারা হচ্ছে আসতে চান দ্রুত চলে আসবেন। এছাড়াও আটটা বিভাগের আটটা বিভাগেই কিন্তু আমাদের শোরুম রয়েছে। আমাদের ময়মনসিংহ, সাভার, এরপর হচ্ছে চট্টগ্রাম, সিলেট, রংপুর, বগুড়া, রাজশাহী, সকল জায়গায় কিন্তু আমাদের ব্রাঞ্চ রয়েছে। তো আপনাদেরকে বলবো যে সরাসরি আসেন, সরাসরি দেখেন, সরাসরি হচ্ছে কেনাকাটা করেন। জাস্ট প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে। যারা 6 পিস নেবেন, 6 পিস মিক্স করে নিলেই পেয়ে যাবেন 650 টাকা। 6 পিস মিক্স করে নিলে পেয়ে যাবেন হচ্ছে 650 টাকা। যারা যারা নিতে চান জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, অথবা শপে এসে সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করবেন। দেখেন কতটা সুন্দর, প্রতিটা ড্রেস হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি, 100% প্রিমিয়াম কোয়ালিটি। যেই টাকায় যেই কোয়ালিটির ড্রেস দিচ্ছি এগুলো হচ্ছে এক কথায় অসাধারণ। এক কথায় এই প্রোডাক্টগুলো হচ্ছে অসাধারণ প্রোডাক্ট। আপনাদেরকে বলবো যে একটা হলেও নিয়ে দেখে ট্রাই করেন, একটা হলেও নিয়ে দেখে আপনারা হচ্ছে ট্রাই করেন যে প্রোডাক্টগুলো কেমন। একটা হলেও হচ্ছে নিয়ে দেখেন যে প্রোডাক্টগুলো কেমন কোয়ালিটি। ইনশাল্লাহ আমরা এতটুকু কনফিডেন্ট যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি আপনাদের হচ্ছে পছন্দ হবে। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো নিতে গেলে আমাদের শপে আসতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।